আসসালামু আলাইকুম। আজকে জুম্মার দিন, বন্ধর দিন, আমরা চলে আসছি। অবশেষে শুটিং চালু হয়ে গেছে। এই দেখুন, এরা শুটিং করতে আইছে নাকি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস দেখো, আমরা চলে আসছি আজকে মাওনা শ্রীপুর। এখানে চলে আসছি, ওভারব্রিজের উপর দিয়ে চলে যাব আমরা এখন আহ, জাতীয় ন্যাশনাল পার্কের ভিতরে। সেখানে গিয়ে আমরা শুটিং করব। তো চলে আসলাম আমরা জাতীয় ন্যাশনাল পার্কের মেইন ফটকে। সেখান থেকে টিকিট কেটে ভিতরে যাওয়ার পথে এই দৃশ্যগুলো দেখলাম যে কি কি আছে, সেই নির্দেশনাগুলো দিচ্ছে। তো চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, চলতে থাকি, যেতে থাকি। আমরা ভিতরে দেখি কি কি আছে এখানে, আমরা সবকিছু দেখতে থাকবো। প্রথমে দেখছেন এখানে সুন্দর একটা অবস্থান আছে, যে রাস্তা পরিবেশটা সুন্দর করে রেখেছে। তার পাশে হাতের বাম পাশে দেখবেন একটা মসজিদ আছে। তারপরে দেখবেন এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে যে এদিকে ওদিকে কি কি আছে, এখানে কি কি আছে, সেই বিষয়গুলো।
আসো।
সবাইকে এরা মানে শুটিং হয়েছে।
হুম, জানি না। তুমি কথা কও যদি, কথা কও দি, কথা কও, মুখের সামনে নাও। এ আমার কাছে দাও, আমার কাছে দাও। ওই দেখ, আরে আমি লাগাইছি ওইদিকে, ওরা কথা কয় না। কারবার হ্যাঁ হইতেছে না। হ্যাঁ ওই আমি মনে করছিলাম তুমি মজা করছো, বাস্তবে দেখাইতে আসো। হ্যাঁ, এর নাম হচ্ছে সঙ্গিনী সাপ।
কথার মধ্যে কত হইলো ওটা না, কত হইলো যে আমরা সবাই এখন আসছি নন্দন পার্ক।
এই নন্দন কি
আরে উল্টা পাল্টা না করলে মজা লাগে না তো। যাই হোক, হয়তো মনে পড়ছে, আমি আমার ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায় মাঝে মধ্যে। আমরা এখন চলে আসছি আপনাদের নন্দন পার্কে।
না, আবার নন্দন পার্কে না, জাতীয় National park.
তাহলে বলে জাতীয় ন্যাশনাল পার্কে চলে আসছি। এখানে খুবই সুন্দর জায়গা, নিরিবিলি আছে, বিশটা টাকা নিল, কোনো লস হয় নাই, ভালো জায়গা।
হুম, হ্যাঁ, ওখানে কি লেখা আছে দেখ,
ওই যে মাছ মারতেছে এখানে।
সাইডে কওছে বাঘের কথা কও।
এখনো এই জায়গায়।
আসসালামু আলাইকুম। আজকে জুম্মার দিন, বন্ধর দিন, আমরা চলে আসছি ন্যাশনাল গাজীপুর ন্যাশনাল একটা পার্কে শুটিং করার জন্য। দেখুন এই অবস্থা, কি অবস্থা, সেই সকালে বেরোইছে, এখনো কোনো কিচ্ছু করতে পারে নাই। দেখেন এই অবস্থা। আমি ওর সাথে আছি এই পাগল গেট দলে, কিন্তু এখনো কিচ্ছু করতে পারে নাই। এই দেখুন পার্কটা ঠান্ডা নিলিবিলি, মোটামুটি ভালোই বলা যায়। তেমন আমার কোনো পছন্দ হয় না জায়গাটা, একেবারেই নীরব ঠান্ডা। এই যে পানি,
National পার্কে এসেও আজব এক প্রাণীর দেখা পেলাম। গাইজ দেখতে পাচ্ছ এখানে বানর বসে আছে। বানর দেখে আমার স্ত্রী অনেক ভয় পেয়েছে, সেই জন্য তারপর দূরে থেকে ভিডিও করেছে। তো কেমন লেগেছে বানরটি সেই জন্য একটা লাইক কমেন্ট করে দিও।
তো অবশেষে শুটিং শুরু হয়ে গেছে। তার মাঝে অনেক সুন্দর একটা দেখুন বানর আসছে এখানে। বানরটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে, অনেকদিন পর দেখা যাচ্ছে। এই অঞ্চলে দেখি আবার অনেক কিছুই আছে। ওই যে এখানে বানর কলা দিচ্ছে, কলা খাচ্ছে গাছে বসে, ওই যে দেখা যাচ্ছে। দেখুন তো, আমার কিন্তু ভয়ও লাগতাছে, আবার ভিডিও করতেছি। তো আমার কাছে ভালোই লাগছে, এরা শুটিং করতেছে, আমি শুটিং এর মাঝে মাঝে এটা আমি ভিডিও করে নিচ্ছি। এই জায়গাটা এই যে আবার এদিকে আসছে, মা গো, এই যে দেখুন, এই যে বানরের অবস্থা। এখান থেকে অনেক বানর দেখা যাচ্ছে। তো গাছে উঠতাছে, নিচু দিয়ে খাইতাছে, ঘুরতাছে। আমি এর সাথে ভিডিও বানিয়ে ফেলাইলাম, তো ভালোই লাগতাছে। আমি আসছি, আমার একা একা আর ভালো লাগছে না, একটু ঘুরতাছি নির্ঝুম পরিবেশে, ভালোই লাগতাছে। এদিক দিয়ে জঙ্গল, নীরবতা, আবার ফল গাছ আছে, আম গাছ, লিচু গাছ, অনেক রকমের গাছ গাছালি আছে। তো এরা দেখতেই পারতেছেন, এরা শুটিং করতেছে পানির ভিতরে, গাড়ির উপরে নেমে। দেখুন কি অবস্থা, এই যে এরা পানির ভিতরে স্পিন করে নেমে যাচ্ছে। আমি এদের ভিডিও বানাইতেছি। এ দেখুন এরা শুটিং করতে আইছে নাকি, একে কি অবস্থা দেখুন। এই যে উপরে আরো দুইজন, পানির ভিতরে, গাড়ির উপরে তিনজন, সাথে আমিও আছি। এই যে আমার মানুষটা। আসসালামু আলাইকুম। দেখুন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এরা বানর দাবড়াইতাছে, বানর ধরার জন্য। দেখেন বানর ভয়ে তো গাছে উঠে পালাইছে। দেখুন বানর যে ভয়টা পাইছে, বানর আর এদিকে আর আইতোই নাই, গে ছায়াও দেখতো না, বানরে অনেক ভয় পাইছে, গাছে উঠে পালাইছে। দেখুন। আসসালামু আলাইকুম। তো আমি এখানে চলে আসলাম এখন এই যে একটা ঘোড়া নৌকা ভ্রমণ, এখানে আসলাম তো দেখাই যাচ্ছে নৌকা। এই যে নৌকায় ওঠার জন্য সিঁড়ি, এখান দিয়ে উঠতে হয়। এই যে চলে আসলাম, এটাই সিঁড়ি। দেখুন ওই যে নৌকা দেখা যাচ্ছে। তো এখান দিয়ে বসার জায়গা ভালোই আছে। তো এখানে অনেক রকমের অনেক কিছুই আছে। দেখুন সাপ, এই যে সাপের ছবি দিয়ে আছে। এখান দিয়ে অনেক ধরনের প্রাণী অনেক কিছু দেখা যায়। তো আমি চলে আসছি এখন। তো এখানে দোকানে চলে আসছি, তেমন কিছু খাবার দাবার দেখা যাচ্ছে না। দেখুন এটাই খাবার দাবার। তো এইখানে দোকানে আসছিলাম, দোকানে জিনিসপত্রের এত যে দাম এটা বলাই যায় না। দুইটা চিপস কিনছি, যে চিপস দশ টাকা করে। চিপস কিনছিলাম, চিপস করে হাতে থেকে নিয়ে গাছে উঠে গেছে। দেখুন কম আমার হাত থেকে বানরে চিপস নিয়ে গেছিল, অবশেষে আবার হাতে পেলাম। এই দেখুন চিপস।
ওই আবার খাবার দেবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন সাইদে সাজছে, দেখুন সাইদের অবস্থা, কি আপনার অবস্থা
না হেলান না, আমি বই থাকতে থাকতে ঘুমাই গেছি সিআইডির অপেক্ষা।
ঘুমাইলে কেমন হবে? এখানে বয়া গাছের সাথে হিলাই না দেখি ঘুমাইতে পারবি।
দেখুন।
আইসি কয় বছর, এক মাস দুই মাস পর না তোরা?
আরে পাঁচ বছর পর দুই বছর পর
এই দেখুন একটা সাইড,
আচ্ছা শুনলাম পাঁচ বছর পরে হোক, পাঁচ বছর পর দাঁড়িয়ে বয়ে থাকবার হবে এতক্ষণে।
পাঁচ।
এই দেখুন সুন্দর পরিবেশ, নির্ঝুম জায়গা, অনেক কিছুই আছে এখানে দেখা যাচ্ছে। এই মুহূর্তে বিকাল টাইম হয় নাই এখনো, লোকজন আসতেছে এখনো। এই যে গেট, গাজীপুর National park এটার নাম। শুধুই তো দেখা যাচ্ছে জঙ্গল আর জঙ্গল আর জঙ্গল। তবে জঙ্গল দেখার মাঝেও কিন্তু ভালো লাগে। আমি দেখতে পারতাছি, আমার কাছে ভালো লাগতাছে, নির্ঝুম জায়গা তো। এখানে অনেক মানুষই আসে ভিডিও করার জন্য, শুটমুট করার জন্য, অনেকে অনেক জন্যই আসে, প্রয়োজনে আসে। তো আমরা এই মুহূর্তে আসছি শুটিং করার জন্য। ওই যে হেরা শুটিং করতেছে, শুটিং এদের সকাল থেকে শুটিং শুরু হচ্ছে, তো এখনো শেষ হয় না, বেলা দুটা বাজে। তো খাওয়া দাওয়ার কোনো এখনো ইয়ে হয় নাই। তো এই যে দেখুন এরা শুটিং করতেছে, ভিডিও করতেছে। এই যে দেখুন সাইডির অবস্থা, সিআইডির শুটিং হচ্ছে এখানে দেখুন।
এই দেখুন এরা শুটিং করতেছে, আমি এর মাঝে ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিতেছি। চলে আসলাম আমিও আপনাদের মাঝে নির্ঝুম জায়গায়। আমার প্রথম প্রথমে একটু ভয় লাগছিল, এখন আমার ভালোই লাগতেছে ভিডিও করার জন্য। তো এই মুহূর্তে একটা ভয় পাইছি, বেশি করে ভয় পাইছি, বানর হাত থেকে চিপস নিয়ে গেছে, এ কারণে একটু ভয়ের ভিতরে আছি। তো তিনটার ভিতরে বাসায় যাওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য আসি। তবে এখন বলতাছে মুভি দেখবে, মুভি মুভি দেখার জন্য যাব আর কি। এই যে দেখুন এখান দিয়ে সাপও আছে, অনেক রকমের অনেক সাপ আছে, সাপের ছবি টানানো, যে মানুষে গোসল করতেছে, খাওয়া দাওয়া করবে, এখন রেস্ট নিবে, তারপরে আবার ভিডিও শুরু হবে। তো আমরা চলে যাবো, অত সময় থাকবো না, আমরা তিনটার ভিতরে এখান থেকে বের হয়ে যাব।